নবী আমার নবিয়ুর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নামদার, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
নবী আমার নবীউর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই গ্রহণ করব।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই সম্মান রাখবো।
কিয়ামতের মাঠ বিভীষিকাময় মাঠ হবে, সূর্যটা মাথার এক বিঘা উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, বিচার কার্যের জন্য মানুষগুলো পেরেশান হয়ে যাবে।
কিয়ামতের মাঠ বিভীষিকাময় মাঠ হবে, সূর্যটা মাথার এক বিঘা উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, বিচার কার্যের জন্য মানুষগুলো পেরেশান হয়ে যাবে।
ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবেন।
ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবেন, মানুষগুলো পেরেশান হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন বিচারের কাজ আরম্ভ করার জন্য।
মানুষগুলো পেরেশান হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন বিচারের কাজ আরম্ভ করার জন্যে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, আমার পক্ষে সম্ভব না, তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি তোমরা আমার পক্ষে সম্ভব না, তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হযরতে নূহ পয়গম্বরের কাছে মানুষগুলো যাবে, নূহ পয়গম্বর বলবে নফসি নফসি।
হযরতে নূহ পয়গম্বরের কাছে মানুষগুলো যাবে, নূহ পয়গম্বর বলবে নফসি নফসি।
হযরতে নূহ পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে।
হযরতে নূহ পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
সর্বশেষ মানুষগুলো পেরেশান হয়ে সরকারে দু আলম নবীর কাছে গিয়ে যখন বলবেন, আল্লাহর নবী সরকারে দু আলম নবী মানুষগুলোর এই হালত দেখে নবী আমার নবীউর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নামদার, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
সর্বশেষ মানুষগুলো পেরেশান হয়ে সরকারে দু আলম নবীর কাছে গিয়ে যখন বলবেন, আল্লাহর নবী সরকারে দু আলম নবী মানুষগুলোর এই হালত দেখে নবী আমার নবীউর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নামদার, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই গ্রহণ করব।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই গ্রহণ করব।
হাবিব আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, এটাই আপনার জন্য যথেষ্ট।
হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, এটাই আপনার জন্য আমি আপনাকে কেমন ভালোবাসি, আমি আপনাকে কেমন মহাব্বত করি।
আমি আপনাকে কেমন ভালোবাসি, আমি আপনাকে কেমন মহাব্বত করি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনাকে মায়া করে, আমি আল্লাহ আপনাকে মহাব্বত করে দুনিয়ার সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি, গুণগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি, রূপগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনাকে মায়া করে, আমি আল্লাহ আপনাকে মহাব্বত করে দুনিয়ার সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি, গুণগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি, রূপগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান।